Khargram block Trinamool কংগ্রেসের ডাকে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে খড়গ্রামের নগরে জনসভায় এলেন firhad hakim. এদিন firhad hakim সভাতে বক্তব্য দিতে শুরু থেকেই অধীর ও সেলিমকে একযোগে আক্রমণ থেকে শুরু করে ফিরহাদ কখনো ল্যাংড়া, কখনো বৈমান, কখনো শাহজাহান বলে কটাক্ষ করে খলিলুলের সমর্থনে খড়গ্রাম ব্লকের নগরের শাহপাড়া এলাকায় এই জনসভা থেকে। পরে নরেন্দ্র মোদীর গলার স্বর সঙ্গে সুর মিলিয়ে দাড়িওয়ালা সহ একাধিকভাবে কুরুচিকর মন্তব্য করেন প্রধানমন্ত্রীদের বিরুদ্ধেও। এমনকি এদিনের সভায় ফিরহাদ হাকিমকে দেখা গেল কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির বিরুদ্ধে নিজের এক রাশ ক্ষোভ উগরে দিতে। এদিনের সভার শেষে ফিরহাদ হাকিমের হাত ধরে খড়গ্রাম এলাকার বেশ কয়েকজন বিজেপি পঞ্চায়েত সদস্য সহ সিপিআইএম ও কংগ্রেস থেকে প্রায় এক হাজার রাজনৈতিক কর্মী ও সমর্থক তৃণমূলে যোগ দেয়। এদিনের সভায় সাধারণ মানুষের ভিড় হয়েছিল চোখে পড়ার মতন।
একটা ছবি আমার মনকে ভেঙে দিয়েছে। যেদিন দেখলাম মোহাম্মদ সালিমের সাথে অধীর চৌধুরী তার কাস্তে হাতুড়ি পোশাক পরে অধীর চৌধুরী সালিম সাহেবের হাত ধরে যাচ্ছেন নমিনেশন জমা দিতে, সেই দিন বললাম মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বলেছেন। সেই সময় যখন আমরা আন্দোলন করেছি, একুশে জুলাইয়ের কথা বললো, যে সময় গুলি খেতে খেতে আমরা বেঁচে গেছি, আমরা কংগ্রেস কর্মী ছিলাম, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন কংগ্রেসের নেতারা সিপিএম এর বি টিম। আর আজ প্রমাণ হলো যে বি টিম নয়, এক এ টিম। তারা একসাথে হাত ধরে কাস্তে হাতুড়ি পড়ে তারা যাচ্ছেন আজকে একসাথে।